আমি জানতাম যে ঠিক এমন কিছুই ঘটবে আর এটা আমার না মনে হয় যে বাংলাদেশের এই মুহূর্তে যাদের একটু চিন্তা করার মতন শক্তি আছে তাও বুঝতে পারছিলেন যে এমন কিছুই ঘটবে গতকালকে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের অফিসিয়াল যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে একটা ঘোষণা এসেছিল আজকে সকালে আমরা এই নিউজটা করেছি আপনারা অনেকে বিভিন্ন জায়গায় দেখেছেন যে আগামী ফেব্রুয়ারি মাস জুড়ে বাংলাদেশ আওয়ামী লীগ বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছে লিফলেট বিলি সমাবেশ হরতাল অবরোধ আর দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে একটা নির্দেশনা দেওয়া আপনার হয়ে গেছে দলের পক্ষ থেকে এবং কি খুব শীঘ্রই হয়তো তারা এটাকে বাস্তবায়নে নামবে একদিন ঠিক পরে গতকালকে এই খবরটা আসার সাথে সাথেই সরকারের পক্ষ থেকে একটা বার্তা আসছে যে আওয়ামী লীগকে মাঠে নামতে দেওয়া হবে না তো সরকারের পক্ষ থেকে বার্তা আসলেও আজকে আনুষ্ঠানিকভাবে বৈষম্যবর্জিত ছাত্র আন্দোলনের নেতারা রাজনৈতিক দল হিসেবে বিএনপির নেতাকর্মীরা জামাত ইসলামের নেতাকর্মীরা তারা প্রত্যেকে কিন্তু তাদের যার যার জায়গা থেকে অবস্থান প্রকাশ করেছে এখন শেখ হাসিনার ম্যাজিক কোনটা এখানে কাজে লেগে গেল যে শেখ হাসিনাকে হটানোর জন্য পতনের জন্য সবগুলা শক্তি একত্রিত হইয়া কাজ করছে দেন তারা সফল হয়েছিল কিন্তু যখন ক্ষমতাকে কেন্দ্র করে বা বিভিন্ন ইস্যুতে তারা আলাদা আলাদা পথে হাঁটছিল কেউই কিন্তু বিজয়ী হচ্ছে না বিএনপি নির্বাচনের জন্য দৌড়াচ্ছে নির্বাচনের জন্য সরকারের অবস্থান একটু ভিন্ন ছাত্ররা নানান ইস্যুতে আন্দোলনের চেষ্টা করছে বিএনপির বাধায় তারা পণ্ড হচ্ছে জামাত বিএনপি লাগালাগি হয়ে গেছে সব মিলিয়া বিশৃঙ্খল বিচ্ছিন্নতা বৈষম্য বিরোধী ছাত্ররাও নিজেরা একে অন্যের সাথে লাগা লাগিতে ব্যস্ত তো মোট কথা সবগুলা শক্তি বিচ্ছিন্ন হয়ে গেছে এই পরিস্থিতিতে যখন আওয়ামী লীগ ঘোষণা দিছে তখন আমি আগেই বলছিলাম যে শেখ হাসিনার একটা ঘোষণায় সবাই একত্রিত হয়ে যাবে ফাইনালি কিন্তু এটাই ঘটছে আজকের দিন আপনি দেখেন ম্যাজিকের মতন কাজ করছে যে সবাই তারা একতাবদ্ধ সবাই একত্রিত কোন ইস্যুতে আওয়ামী লীগ ইস্যুতে এবং ছাত্রলীগ ইস্যুতে দর্শক আওয়ামী লীগের মূল শক্তি হচ্ছে যুবলীগ এবং ছাত্রলীগ ছাত্র দলের কিন্তু যুবদল এবং ছাত্র দল এর উপরে যারা সিনিয়ররা আছেন তারা পলিটিক্স করেন কিন্তু মাঠ দখলে মূল শক্তি হিসেবে কাজ করে ছাত্রলীগ ছাত্রদল যুবলীগ যুবদল তো ছাত্রলীগকে ঠেকানোর জন্য আজকে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে ছাত্রদল যদি ছাত্রলীগ রাজপথে নামে তাহলে ছাত্রদল ছাত্রলীগকে ঠেকাবে শিবিরও কিন্তু ঘোষণা দিয়েছে ইভেন শুধুমাত্র যে রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে কাজ করবে তা না আমরা দেখি বিএনপির ছাত্র দলের যে বক্তব্য সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বাসির তিনি বলছেন যে ছাত্রলীগের হাত থেকে ছাত্র জনতার নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সরকারের এর পাশাপাশি সরকার যদি ব্যর্থ হয় তাহলে ছাত্র জনতা জুলাই আগস্টের মতন আবারও রাজপথে নামবে ছাত্রলীগকে প্রতিরোধ করতে চট্টগ্রামের কোনো একটা জায়গায় আজকে ছাত্রলীগের একটা মিছিল হয়েছে ঝটিকা মিছিল সেই মিছিলের পরেই সকলের টনক টরছে সিলেটের মধ্যে আমি দেখলাম শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচারের দাবিতে তারা রাজপথে আবার নেমে গেছে বিভিন্ন জায়গায় কিন্তু এটা হয়েছে শুধুমাত্র কালকে একটা ঘোষণা আসছে আওয়ামী লীগের পক্ষ থেকে আজকে সবাই কিন্তু বিচ্ছিন্ন টিমগুলো একত্রিত হয়ে যাচ্ছে আপনার ছাত্রদলের দলের যিনি আছেন তার বক্তব্য যে সারা দেশে ছাত্র জনতার নিরাপত্তা নিশ্চিতে প্রতিরোধ করতে প্রস্তুত আপনার করা নেতাকর্মীরা এছাড়া আরও যে বাকি টিমগুলো তাদের আছেন আহ আপনার এখানে বক্তব্য হচ্ছে যে আমরা যদি দেখি জামাতের বক্তব্য তারপর আছে অন্যান্য ভিপি নুরের যে টিম আছেন গণ অধিকার পরিষদ তাদের বক্তব্য চরমনাইদের বক্তব্য মানে আজকের দিনে সবাই ম্যাজিক্যালি একটা টিম হয়ে গেছে যে কোনো মূল্যে আওয়ামী লীগকে রাজপথে নামতে দেবে না বিভিন্ন জায়গায় স্লোগান আছে যে বাবারা মাঠে নাই মোনা শেখ হাসিনার এটা হচ্ছে এক ধরনের ম্যাজিক যে যখনই এই দলগুলো বিচ্ছিন্ন হয়ে যাবে শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনো কর্মসূচি ঘোষণা করবে আপনি দেখবেন সবাই একটা জায়গায় একত্রিত হবে কারণ কি সবাই জানে যদি শেখ হাসিনা বাংলাদেশে আসে আওয়ামী লীগ যদি আবার রাজপথে নামে তাহলে এই যে দলগুলো তারা প্রত্যেকেই বিপদে পড়বে মোকাবেলা করতে গিয়া তারা একা পারবে না এখানে একত্রিত হইয়া একটা শক্তি হিসেবে লড়াই করতে হবে তো শেখ হাসিনার এক ডাকে আমি দেখলাম যে এতদিন যাবৎ যেই আলাদা আলাদা এক্টিভিটি শুরু হয়ে গেছিল সেটা আবার একত্রিত টিম হিসেবে সামনে আসছে এখন দেখা যাক আওয়ামী লীগ আসলে ফেব্রুয়ারিতে তাদের কর্মকাণ্ড করতে পারে কিনা সময় বলে দেবে